আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমি চলে আসছি সুন্দর একটি জায়গায়। আপনারা সবাই জানেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা হচ্ছে বাংলাদেশের জন্য সর্বশ্রেষ্ঠ চিড়িয়াখানা। তো এখানে অনেক ধরনের জিনিস আপনি পাবেন গেটের বাইরে, তারপর ভিতরটা তো এত সুন্দর সুন্দর কিছু জায়গা আছে যেগুলো গার্ডেন গার্ডেনের জায়গা থেকেও আরও অনেক বেশি সুন্দর, মানে অনেক ভালো লাগে। তো এই জায়গাটা দেখুন কত সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সময় কাটাতে পারবেন বাচ্চাদের নিয়ে, অনেক সুন্দরভাবে মানে তাদের দেখে শুনে রাখতে পারবেন। এখানে কোনো ভিড় ছিল না। তো অনেকেই ভেবে থাকে যে, যে চিড়িয়াখানার মধ্যে কোনো শান্তি নাই, শুধু গন্ধ আর গন্ধ, দুর্গন্ধ। কিন্তু আসল কথা যে এই চিড়িয়াখানাটা কিন্তু গার্ডেন থেকে বেস্ট। কারণ বর্তমানে ফ্যামিলি নিয়ে যদি সুন্দর সময় কাটাতে হয় তাহলে একমাত্র চিড়িয়াখানাই শান্তিযোগ্য জায়গা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাখি ছিল এখানে, টিয়া পাখি। তো এখানে তিনটা টিয়া পাখি খুব সুন্দরভাবে মানে খেলা করতেছিল। ওদের দেখে বাচ্চারা অনেক আনন্দিত হবে। এখানে আরো অনেক কিছু, অনেক ধরনের পাখি ছিল যে, যে পাখিগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখার আছে, দেখানোর আছে, অনেক ভালো লাগবে। তো চিড়িয়াখানার ভিতরে যত পাখি আছে সবগুলো পাখি আপনার অনেক সুন্দর ছিল। আর এইসব পাখি কিন্তু আমরা সচরাচর বাংলাদেশে দেখি না, একমাত্র চিড়িয়াখানায় গেলেই আসলেই এই পাখিগুলোর সাথে আমাদের দেখা হয়। তাই আমি বলবো পরিবার নিয়ে যদি সুন্দর সময় কাটাতে চান, সুন্দর সুন্দর পশু পাখি দেখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আসবেন। এই যে দেখুন কত সুন্দর মায়াবী হরিণ, এগুলো কিন্তু অনেক সুন্দর। আর অনেক সুন্দর করে ছেলে মেয়েদের হাত থেকে ঘাস পাতা খায়, অনেকে এদেরকে খাওয়ায়, ঘাস পাতা খাওয়ায়। আর অনেক সুন্দর কাছে এসে ভিড়ে, এটা দেখতে খুবই ভালো লাগে। কারণ অন্য সব পশু পাখি কিন্তু অনেকটা মানুষকে দেখলে ভয় পায়, আর এগুলো খাবারের জন্য মানুষের কাছে এসে ভিড় করে। তো যাই হোক, আমরা হাঁটতেছিলাম, তো সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, অনেক সুন্দর সুন্দর আহ কিছু পশু ছিল যেগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটা না টেনে দেখবেন। তো এই যে দেখুন, এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। একদিন বৃষ্টি হয়েছিল, যার ফলে মাঠ পুরো কাদা কাদা হয়ে গেছে। আর হরিণ কিন্তু খুবই দৌড়াদৌড়ি করে, যার ফলে মাঠগুলো খুব এলোমেলো কাদা মাদায় ছিটে আছে। তবে হরিণের জায়গাটা কিন্তু অনেক বড়, হরিণের জায়গার যে মাঠটা, স্পেসটা অনেক বড় তারা দিয়েছে, যার ফলে হরিণগুলো থেকেও খুব শান্তি পায়। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে ঘাস নেই, যখন এখানে ঘাস দেওয়া হয় তখনই খেয়ে থাকে। তো দেখুন আজকে শুক্রবার, মাশাআল্লাহ মানুষও অনেক ভিড় ছিল।
কারণ আহ, শুক্রবারে বেশিরভাগ ফ্যামিলিরাই ঘুরতে বের হয়, যেহেতু এটা শহরের সাইট আর মেন শহর এটা, তাই সবাই শুক্রবার দেখেই বের হয় ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো আমরা এখানে আসছিলাম, সামনেই অনেক সুন্দর একটা বাঘের খাঁচা ছিল। এখানে খাঁচা বললে ভুল হবে, অনেক সুন্দর করে বাঘটাকে রাখা হয়েছে এখানে। সুন্দর একটা পরিবেশে বাঘটাকে দেওয়া হয়েছে। সবাই বলতেছিল বাঘের এই পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং বাঘটা এত সুন্দর করে শুয়েছিল, বসেছিল, মানে দেখতেও খুব অনেক ভালো লাগতেছিল, যেমন এক টুকরো বনের মাঝে বাঘটা ছিল। তো সব মিলিয়ে বাঘের পরিবেশটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। জায়গাটা যদিও অল্প বাঘের জন্য, কিন্তু জায়গাটা খুবই সুন্দর ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে বাঘটা হয়তো কিছু একটা ভাবছিল যে এত মানুষ আমাকে দেখতেছে, একটা কেউ কাছে পাই না খাবারের জন্য। তো মানুষ কিন্তু অনেক ছিল বাঘের খাঁচার সামনে, কিন্তু মানুষ প্রচুর থাকে, কারণ বাঘ কিন্তু বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই জাতীয় পশুকে দেখার জন্য অনেক মানুষ ভিড় করে। তো দেখুন সামনে আরো কত মানুষ আসছে। তো এই সাইডটাতে হচ্ছে একটা সিংহ ছিল। হ্যাঁ, এই সাইডটাতে একটা সিংহ ছিল। তো সিংহটা যদিও অনেক দূরে ছিল, তেমন ভালো করে দেখা যাচ্ছিল না। ওইটাও শুয়েছিল, রোদের মধ্যে শুয়েছিল। তো অনেক মানুষ এটাকেও দেখার জন্য অনেক ভিড় জমাইছে। তো আমরাও দেখতে আসলাম যে দেখি। তো এটার পরিবেশটাও সেম বাঘের মতনই, অল্প একটা জায়গার মধ্যে এক টুকরো বনের মতন ওদেরকে জায়গাটা করে দিছে, যাতে অনেক সুন্দরভাবে থাকতে পারে।